নমস্কার। আমাদের আজকের পাঠ শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সন্ন্যাসিনী শিষ্যা গৌরী মাতা এবং তার কন্যাকে নিয়ে। শ্রী রামকৃষ্ণদেবের সন্ন্যাসিনী শিষ্যা গৌরী মাতা, তিনি পুরীর জগন্নাথ মন্দিরে এক দুঃসাহসিক প্রস্তাব দিলেন, এক মানবীর সাথে পুরুষোত্তম জগন্নাথের বিবাহের প্রস্তাব। পাত্রীর নাম দুর্গা, ব্রাহ্মণ কন্যা। সে গৌরী মায়ের বোনের মেয়ে ও শ্রী মা সারদা দেবীর শিষ্যা। তার জন্মের আগেই তার মা প্রতিজ্ঞা করেছিলেন যে পুত্র সন্তান জন্মালে স্বামী বিবেকানন্দকে আর কন্যা হলে গৌরীপুরী মাতাকে সেই সন্তান দান করবেন। সেই প্রতিজ্ঞা রক্ষার্থেই দুর্গা মাকে সন্ন্যাসিনী করার উদ্দেশ্যে গৌরী মায়ের হাতে সমর্পণ। যাই হোক, বিবাহের প্রসঙ্গে আসা যাক। দেব মানবীর এই বিবাহের প্রস্তাবে মন্দিরের কর্তৃপক্ষ প্রমাদ গুনলেন। ব্রাহ্মণ পণ্ডিতের সভা বসল, পক্ষে বিপক্ষে বহু মতামত জমা হল। গৌরীমা বিবাহের সমর্থনে বহু শাস্ত্রীয় যুক্তি দিলেন। উপরন্তু নিজের আধ্যাত্মিক অন্তর্দৃষ্টিতে বললেন, এই মেয়ে সামান্য নয়, লক্ষ্মীর অংশেই এর জন্ম। আর প্রভুকে বিবাহ করবে বলে আজ অবধি এই বালিকা অন্ন গ্রহণ করেনি, শুধুমাত্র ফলাহার করে। অবশেষে ব্রাহ্মণগণ সম্মতি দিলেও পুরীর রাজা যদি কোনো অমঙ্গল হয় এই আশঙ্কায় শঙ্কিত হলেন। তাই স্বয়ং পুরুষোত্তমের অভিপ্রেত কি তা জানার জন্য আজ্ঞামালার ব্যবস্থা করা হলো। কৃপাময় জগদীশ আপন কণ্ঠ হতে আজ্ঞামালা ফেলে গ্রহণ করেন আপন জনকে, নিজ শক্তিকে। শ্রীমন্দিরে বিবাহ কার্য সুসম্পন্ন হয়। কন্যাকে বিবাহের গহনা দেন স্বয়ং মা সারদা দেবী। মালা বদলের সময় বালিকা দুর্গাকে রত্নবেদিতে উঠিয়ে জগদীশের সামনে রাখা হয়। বালিকা ত্রিজগতের স্বামীকে নিজ পতি রূপে মাল্যদান করে আলিঙ্গন করল। মালা বদল হয়ে গেল। ছোট্ট বালিকা দুর্গা হলেন জগন্নাথ মহিষী। এই বিয়ের বৌভাতের অনুষ্ঠান হয়েছিল শ্রী বৃন্দাবনে। এই বালিকাই পরবর্তীকালে সারদেশ্বরী আশ্রমের দ্বিতীয় অধ্যক্ষা, অগণিত নরনারীর অধ্যাত্ম জীবনে গুরুরূপে পথপ্রদর্শক দুর্গাপুরী মাতা। নীলাচলে শ্রীমন্দিরে তিনি চিরকাল জগন্নাথ মহিষীর মর্যাদা পেতেন।
জগন্নাথের শ্রীমন্দিরের সিংহদ্বারের ভিতর ওপরের ভিত্তিতে এই বিবাহের ইতিহাস প্রস্তর ফলকে লেখা রয়েছে। আজও শ্রীমন্দিরে চত্বরে কাঞ্চি গণেশ মন্দিরে দুর্গাপুরী মাতার চিত্র রক্ষিত আছে।